ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে ব্যাংকের deposit স্কিমটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে Bengal Commercial Bank. তো আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি যে স্কিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেঙ্গল মুদ্রা বা সেভিংস deposit. এগুলো হচ্ছে সব সেভিংস deposit স্কিম। তো এখানে আপনি বিভিন্ন রেটে করতে পারবেন, 2.50%, 3.25%, 3%, 2.50, 2.75, 2.75, বিভিন্ন রেটে আছে। বিভিন্ন অ্যাকাউন্টের নাম দেওয়া আছে। এই যেমন ধরুন Bengal general savings account, supreme savings account, evergreen, school savings account. তো আপনার যেটা প্রযোজ্য আপনার ক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করে আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, আপনাকে ওই অ্যাকাউন্টে ওরা ক্রিয়েট করে দিবে। তারপর আসি আরেকটা আছে সেভিংস অ্যাকাউন্ট, যেটা হচ্ছে স্পেশাল সেভিংস স্কিম। এটার নাম হচ্ছে বেঙ্গল মুদ্রা বা ইউনিভার্সাল অ্যাকাউন্ট, যেটাতে আপনি ভালো একটা ইন্টারেস্ট রেট পাবেন। তো আপনি ভালো ইন্টারেস্ট রেট এনজয় করতে চাইলে আপনাকে 10,000-এর উপরে ব্যালেন্স রাখতে হবে। 10,000 পর্যন্ত আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। 10,000 থেকে 3 লক্ষ পর্যন্ত আপনি 4.25% হারে ইন্টারেস্ট পাবেন, আর 3 লক্ষ থেকে 10 লক্ষ পর্যন্ত পাবেন 5% হারে ইন্টারেস্ট, আর 10 লক্ষ থেকে 20 লক্ষ 5.25% হারে ইন্টারেস্ট পাবেন, 20 লক্ষ থেকে 50 লক্ষ পর্যন্ত 5.50, আর 50 লক্ষ থেকে যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি পাবেন 5.75%। তো এটা ভালো একটি অ্যাকাউন্ট, আপনারা চাইলে এটা করতে পারবেন। আপনার যদি দৈনন্দিন ট্রানজ্যাকশন করতে হয়, যখন ইচ্ছে তখন জমা এবং উত্তোলন করতে হয়, তাহলে আপনি এই অ্যাকাউন্টটি সিলেক্ট করতে পারেন। তো আমি এদের পরের deposit স্কিমে চলে যাচ্ছি। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিক্সড deposit. ওদের এখানে ফিক্সড deposit আপনি 1 মাস, 3 মাস, 100 দিন, 6 মাস, 200 দিন, 1 বছর, 400 দিন, 2 বছর এবং 3 বছর মেয়াদি করতে পারবেন। তো আপনি যদি এখানে 1 মাসের জন্য করেন আপনি 6% পাবেন যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে, আর 3 মাসের জন্য করলে পাবেন 9.50%। আপনার অ্যামাউন্ট যদি 10 লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনি পাবেন 9.50%, আর 10 লক্ষ থেকে 1 কোটি পর্যন্ত পাবেন 10.50%, আর 1 কোটির উপরে যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে পাবেন 11%। 100 দিনের জন্য করলেও পাবেন 9.50, অর্থাৎ আপনি 10 লাখের নিচে যে কোনো পিরিয়ডের ক্ষেত্রে আপনি 9.50% হারে ইন্টারেস্ট পাবেন, আর 10 লাখ থেকে 1 কোটি পর্যন্ত গেলেও পাবেন আপনি 10.50%, আর 1 কোটির উপরে গেলে পাবেন 11%। তো আপনারা দেখে নেবেন ভিডিওটি পজ করে। আমি এদের পরের স্কিমে চলে যাচ্ছি। এটাও হচ্ছে ফিক্সড deposit, আর এটা হচ্ছে কর্পোরেটদের জন্য, অর্থাৎ যারা প্রতিষ্ঠানের নামে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, প্রতিষ্ঠানের নামে যারা ফিক্সড deposit করতে যান তাদের জন্য। তো এটাও সেম আগেরটার মতো, এটা আর নতুন করে বলার কিছু নেই। এটাও 6% দিচ্ছে 1 মাসের জন্য, আর 3 মাসের জন্য 9.50, 10.50 আর 11% দিচ্ছে। তো আপনারা দেখে নেবেন, আমি আর ডিটেলস বলছি না। এরপরে আমি যেটা নিয়ে আলাপ করছি সেটা হচ্ছে MIS, অর্থাৎ মান্থলি ইনকাম স্কিম। এটা আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর মেয়াদি করতে পারবেন। ইফেক্টিভ রেট হচ্ছে 11.35%। তো আপনি প্রতি মাসে পাবেন 900 টাকা করে, অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা 11.35% হারে প্রতি মাসে 900 টাকা করে পেয়ে যাবেন।
এটা হচ্ছে বিফোর ট্যাক্স, 900 থেকে ওরা ট্যাক্স কাটবে। যদি আপনার থেকে 3 থাকে তাহলে 10%, 3 না থাকলে 15% কর্তন হবে। এটা আপনি যে কোনো টেনিউরের করেন না কেন, যে কোনো অ্যামাউন্টের করেন না কেন, আপনাকে 11.35% ইন্টারেস্ট দিবে ওরা। তারপর এরপর আসি বেঙ্গল মুদ্রা বা ডাবল বেনিফিট স্কিম, যেটা দিচ্ছে ওরা 6 বছর 6 মাসের টাকা ডাবলের নিশ্চয়তা। তো সেক্ষেত্রে ওরা ইন্টারেস্ট রেট দিচ্ছে 11.25%। এরপর আসি ওদের DPS। ওদের এখানে DPS আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। আপনি 500 থেকে শুরু করে 500-র গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। তো আপনি যদি 1000 টাকা যদি 5 বছরের জন্য করেন তাহলে পাবেন 5 বছর পর 78,692 টাকা। সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 11.30%। তারপর আপনি যদি 2000 টাকা যদি 10 বছরের জন্য করেন তাহলে আপনি 10 বছর পর পাবেন 4,25,240 টাকা। সেক্ষেত্রে ওরা রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে 11.57%। তো আপনি চাইলে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটা বিশাল একটি চার্ট, আমার পক্ষে সবগুলো বিস্তারিত বলা সম্ভব না। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি কত বছরের জন্য করবেন সেটা এখানে ইজিলি দেখতে পারবেন। এখানে নিচে রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে, আপনারা সবসময় ইফেক্টিভ রেটটা দেখবেন, ইফেক্টিভ রেটটা ধরে নেবেন। এরপর এটাও হচ্ছে DPS, এটা সম্ভবত মহিলাদের জন্য, এটা সামান্য কিছু ইন্টারেস্ট বাড়তি দিচ্ছে আগেরটার চেয়ে। তো আমি আর ডিটেলস বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এটাও আপনি 500 থেকে শুরু করে 500 গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আগেরটার মতো এটাও আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। আমি পরের স্কিমে চলে যাচ্ছি। এরপরে আছে ওদের লাখপতি deposit scheme. তো লাখপতি deposit scheme আপনি এখানে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর মেয়াদি করতে পারবেন। তো আপনি যদি 3 বছরের জন্য করেন আপনাকে প্রতি মাসে জমা দিতে হবে 2470 টাকা। সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট হবে 7.76%। 5 বছরের জন্য করলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে 1350 টাকা। সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট হচ্ছে 8.36%। তারপর আসি মুদ্রা বা millionaire deposit scheme. Millionaire deposit scheme আপনি 10 লক্ষ টাকার উদ্দেশ্যে করবেন। তো আপনি এটা 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। সেক্ষেত্রে মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে 3 বছরের জন্য 24,700 টাকা, 7.77% ইন্টারেস্ট রেট। আর 10 বছরের জন্য করলে 5,400 মান্থলি ইনস্টলমেন্ট, সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে 8.41%। আপনি চাইলে 5 বছরের জন্যও করতে পারবেন, 13,600 করে monthly instalment, 8.06 rate of interest. Millionaire scheme নিয়ে যদি আর কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট করবেন। তারপর আরেকটা আছে বেঙ্গল মুদ্রা বা অ্যাডভান্স Millionaire deposit scheme. এটাও Millionaire deposit scheme, but আপনি চাইলে ইনিশিয়াল কিছু অ্যামাউন্ট জমা করে এটা করতে পারবেন। আপনি 1 লক্ষ টাকা প্রথমে এককালীন দিবেন, তারপর যদি আপনি প্রতি মাসে মাসে একটা অ্যামাউন্ট দিবেন, ধরে নিলাম আপনি 10 বছরের জন্য আপনি একটি Millionaire scheme করবেন, সেক্ষেত্রে আপনি ইনিশিয়ালি দিবেন 1 লক্ষ টাকা, অর্থাৎ শুরুতে 1 লক্ষ টাকা দিবেন, আর আপনাকে প্রতি মাসে দিতে হবে 4,225 টাকা। তো আপনি 10 বছর পর আপনি 10 লক্ষ টাকা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট দিচ্ছে 8.30%। তারপর আপনি যদি 5 বছরের জন্য করেন আপনার ইনস্টলমেন্ট দিতে হবে 11,600 টাকা, যদি 1 লক্ষ টাকা ইনিশিয়াল দেন।
তারপর 2 লক্ষ টাকা ইনিশিয়াল দিয়েও করতে পারবেন। 2 লক্ষ টাকা ইনিশিয়াল দিলে আপনার 10 বছরের ক্ষেত্রে আপনাকে আর প্রতি মাসে ইনস্টলমেন্ট দিতে হবে 3000 টাকা। আর 1 লক্ষ টাকার জন্য আমি যেটা আগেই বলেছি 4225 টাকা। তো এটাও দিচ্ছে 8.35%। তারপর আছে Kotipoti deposit scheme, যেটা 7 বছর, 10 বছর, 15 বছর, 17 বছরের জন্য করবেন। এটা 8.36% থেকে শুরু করে 8.37% পর্যন্ত দিচ্ছে। 17 বছরের জন্য করলে মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে 23,000 টাকা, 15 বছরের জন্য করলে 29,000 টাকা, 10 বছরের জন্য করলে 55,000 টাকা মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে। তো আপনি যে কোনো পিরিয়ডের জন্যই করেন না কেন, আপনি 10 বছরের জন্য করলে 10 বছর পর 1 কোটি পাবেন, 15 বছরের জন্য করলে 15 বছর পর 1 কোটি পেয়ে যাবেন এই ইফেক্টিভ রেট ইন্টারেস্ট রেটে। তো এতক্ষণ ধরে আমি যা বললাম এটি হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের A to Z সবকিছু deposit স্কিম। তো এর বাইরে যদি আর কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি উপকারী মনে করেন অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।